আপনারা যারা মেজেন্টা কালারের মধ্যে যারা চাদর চাচ্ছিলেন তাদের জন্য আজকে মেজেন্টা কালারের মধ্যে ছয় ছয়টা কালারের চাদর দেখাবো। সবগুলো থাকবে মেজেন্টা কালারের মধ্যে, আর ডিজাইনগুলো থাকবে এক একটা থেকে এক একটা সুন্দর। আপনারা নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কুমিল্লার একটা ঐতিহ্যবাহী হাতে করা ডিজাইনের মধ্যে একটা চাদরের কালেকশন দেখতে পাচ্ছেন। এত সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর একটা মাল্টি কন্ট্রাস্টের সাথে ডিপ একটা ম্যাজেন্টা কালার পেয়ে যাচ্ছেন। চাদরের ফেব্রিকটা থাকবে হচ্ছে আপনার টুইল কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন, একেবারে আরামদায়ক একটা ফেব্রিক। সাইজ থাকবে হচ্ছে আপনার সাড়ে সাত ফিট বাই হচ্ছে আপনার সাড়ে আট ফিটের ভিতরে আপনার সাইজটা পেয়ে যাচ্ছেন। তার মানে কিং সাইজের সাইজের ভিতরে একেবারে হচ্ছে আপনার খাটে ঝুলে থাকবে এমন সাইজের চাদর যারা চাচ্ছিলেন আজকের চাদরগুলো আপনারা ট্রাই করতে পারেন। প্রথম কালারটা আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রত্যেকটা চাদরের সাথে হচ্ছে আপনার দুইটা মেক করা দুইটা আপনি কাভারও পেয়ে যাবেন। এই কালারটা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রত্যেকটা চাদরে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, আর এক একটা কালার থেকে এক একটা কালার সুন্দর। এই কালারটা দেখেন কি যে সুন্দর একটা ডিজাইন, ফিরোজা ইয়েলো এন্ড হচ্ছে আপনার ম্যাজেন্টা কম্বিনেশনের মধ্যে চাদরটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা চাদর চাদরের সাথে দুইটা মেক করা দুইটা আপনি কাভারও পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, এই ডিজাইনটা দেখেন কি যে নাইস একটা মাল্টি ডিজাইনের মধ্যে এই চাদরটা আপনারা চয়েসের তালিকায় রাখতে পারেন। ছয়টা মাত্র চাদর আছে আমাদের কাছে, ছয়টা ছয় ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন ম্যাজেন্টা কালারের মধ্যে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে এই সুন্দর চাদরগুলো আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা দেখে শুনে যারা নিতে চাচ্ছেন এই ম্যাজেন্টা কালারের চাদরগুলো যারা দেখে নিতে চাচ্ছেন আমাদের শোরুম আপনারা ভিজিট ভিজিট করতে পারেন। এটা লাস্ট ওয়ান চাদর, যারা নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। আল্লাহ হাফেজ।